আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা আপনাদের কোম্পানি পরিবর্তন করতে পারবেন? অনেকেই আমাদেরকে জানান যে ভাই আমি বর্তমানে এই পজিশনে আছি বা আমার ইকামা বর্তমানে এই অবস্থায় আছে, আমি কি আমার কোম্পানি পরিবর্তন করতে পারবো কিনা? যাদের কোম্পানির সাথে কোনো প্রকার এগ্রিমেন্ট নাই আপনারা কিভাবে কোম্পানি পরিবর্তন করবেন, বা যারা কোম্পানিতে আছেন কিন্তু আপনার ইকামার মেয়াদ নাই আপনারা কিভাবে আপনাদের কোম্পানি পরিবর্তন করবেন, অথবা আপনার সব কিছু ঠিক আছে তারপরও আপনার কোম্পানি ভালো না হওয়ার কারণে আপনি চাচ্ছেন আপনার কোম্পানি পরিবর্তন করে ফেলার জন্য, কোন উপায়ে আপনি আপনার কোম্পানি পরিবর্তন করতে পারবেন? আজকের এই ভিডিওটি দেখলে আপনারা একদম স্পষ্ট জানতে পারবেন যে কোন উপায়ে আপনারা আপনাদের কোম্পানিগুলো পরিবর্তন করতে পারবেন। বর্তমানে কিন্তু সৌদি আরবে কাজের অনেক সংকট রয়েছে, সেক্ষেত্রে আপনারা কোম্পানি পরিবর্তন করার আগে অবশ্যই আপনারা অন্য একটি কাজ বা অন্য একটি কোম্পানি আপনার হাতে রেখে আপনি যেন ওই কোম্পানিতে 100% গিয়ে ঢুকতে পারেন এরকম অবস্থায় রেখে আপনারা কোম্পানি পরিবর্তন করার চেষ্টা করবেন। অন্যথায় যদি আপনি হুটহাট করে কোম্পানি পরিবর্তন করার জন্য কোম্পানির কাছ থেকে চলে যান তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। আপনার হাতে কোনো সৌদি কফিল অথবা কোনো ভালো কোম্পানি রেখে 100% শিওর হয়ে তবে আপনি আপনার বর্তমান কোম্পানি ছাড়ার চেষ্টা করবেন। যাদের কোম্পানি বা কফিল আপনাদেরকে টার্মিনেট করেছেন এখনও পর্যন্ত 60 দিন হয়নি আর আপনি সৌদি আরবে আসছেন এক বছরের বেশি সময় হয়ে গেছে, যদি আপনার কোম্পানি আপনাকে টার্মিনেট করে ফেলে আর আপনার এখনও 60 দিন হয়নি সেক্ষেত্রে কিন্তু আপনি কোম্পানি পরিবর্তন করতে পারবেন। কফিল বা কোম্পানির অনুমতি ছাড়াই আপনি অন্য জায়গায় যে কোনো সৌদির কাছে বা যে কোনো কোম্পানিতে কাফাল হতে পারবেন যদি আপনার কোম্পানি টার্মিনেট করার পর এখনও 60 দিন হয়নি। যদি আপনার কিওয়া অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনার এখানে মেসেজ আসবে যে আপনার কোম্পানি বা আপনার কফিল আপনাকে টার্মিনেট করে দিয়েছেন। এখন কথা হচ্ছে যাদের ইকামার মেয়াদ আছে কিন্তু কন্ট্রাক্টের মেয়াদ নাই। বর্তমানে মক্তব আমেলের নতুন আইন অনুযায়ী আমাদের কফিল বা আমাদের কোম্পানি আমাদেরকে দিয়ে কাজ করাতে গেলে লাজিম আমাদের সাথে তাদের একটি কাজের কন্ট্রাক্ট বা কাজের এগ্রিমেন্ট করতেই হবে। যদি তারা আমাদের সাথে কোনো প্রকার কাজের এগ্রিমেন্ট না করে শুধুমাত্র ইকামা বানিয়ে দিয়ে আমাদেরকে দিয়ে কাজ করায় তাহলেও আমরা চাইলে আমাদের কফিল বা আমাদের কোম্পানির অনুমতি ছাড়া কাফালা হতে পারবো। এরকম ব্যক্তিরা কিভাবে কাফাল হবেন? যদি আপনার কোম্পানি আপনার ইকামা রিনিউ করে দেয়, বর্তমানে আপনার ইকামার মেয়াদ আছে কিন্তু আপনার সাথে কোনো প্রকার কাজের কন্ট্রাক্ট নাই, এরকম অবস্থায় যদি আপনি অন্য কোম্পানির কাছ থেকে তলব আনেন, আপনি অন্য জায়গায় কাফাল হতে চাচ্ছেন আর নতুন কোম্পানি আপনার এখানে তলব পাঠিয়েছে, ওই তলবটি আপনার কোম্পানির কাছে আসবে না, কারণ আপনার কোম্পানি আপনার সাথে কোনো প্রকার কাজের কন্ট্রাক্ট করেনি। ওই তলবটি সরাসরি চলে যাবে মক্তব আমেল। মক্তব আমেল আপনার এই তলবটি 3 দিন পেন্ডিংয়ে লাগবে। 3 দিন পেন্ডিংয়ে রাখার পর তারা আপনার কোম্পানিকে জানাবে আপনার কর্মী আপনার এখান থেকে চলে যেতে চাচ্ছে, আপনি কি তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন কিনা। যদি কন্ট্যাক্ট করেন তাহলে আপনি তাকে রাখতে পারবেন, যদি আপনি কন্ট্যাক্ট না করেন তাহলে আমরা তাকে ওই জায়গায় কাফেলা দিয়ে দেব। যদি আপনার কফিল আপনার সাথে নতুন করে কন্ট্যাক্ট করতে ব্যর্থ হয় তাহলে মক্তব আমেল নিজেই আপনার নতুন তলবটি নতুন কোম্পানিকে অ্যাকসেপ্ট করে দিয়ে দিবে, তখন আপনি অন্য কোম্পানিতে কাফেলা হয়ে যেতে পারবেন।
এখন কথা হচ্ছে আপনার কোম্পানির সাথে আপনার কন্ট্যাক্ট আছে, কিন্তু আপনার কোম্পানি আপনার ইকামা রিনিউ করেনি। যদি আপনার ইকামা আপনার কোম্পানি রিনিউ না করে আর কন্ট্যাক্ট ঠিকই আছে, তারপরও আপনি আপনার কফিল বা কোম্পানির কাছ থেকে তাদের অনুমতি ছাড়া অন্য জায়গায় কাফালা হয়ে যেতে পারবেন যদি আপনার ইকামা বর্তমানে এক্সপায়ার থাকে। যাদের ইকামা এবং কন্ট্যাক্ট সব কিছু ঠিকঠাক আছে, আপনারা কোন উপায়ে বর্তমানে কাফালা হবেন? যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকার পরও আপনি চাচ্ছেন আপনার কোম্পানি পরিবর্তন করে ফেলার জন্য, তাহলে আপনি চেষ্টা করবেন বা আপনি খেয়াল করবেন আপনার বর্তমান আপনার কোম্পানির সাথে আপনার কন্ট্রাক্টটি কবে এক্সপায়ার হতে যাচ্ছে। আপনার কন্ট্রাক্টটি এক্সপায়ার হওয়ার 60 দিন অথবা 90 দিন আগে আপনি আপনার কোম্পানিকে জানিয়ে রাখবেন যে আমি আপনার এখানে আর কাজ করব না, আমি এখান থেকে চলে যাব। এক্ষেত্রে আপনার কন্ট্রাক্টটি শেষ হওয়ার 10 থেকে 12 দিন আগে আপনি নিজে নিজে আপনার এই কন্ট্রাক্টটি টার্মিনেট করে দেবেন। আর টার্মিনেট করার পর আপনার এখানে 60 দিনের সময় আসবে। 60 দিনের সময় আসার পর আপনি নতুন কোম্পানি যদি আপনার হাতে থাকে ওইখান থেকে তলব পাঠালে ওই তলবটি আপনার এখানে আসবে, তারা আবার নতুন করে আপনার সাথে একটি কন্ট্যাক্ট করে আপনাকে কাফালা নিয়ে নেবে। যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি আপনার কোম্পানিকে অবশ্যই 90 দিন অথবা 60 দিন আগে জানাতে হবে যে আমি আর আপনার এখানে কাজের কন্ট্যাক্ট করব না বা আমি আর আপনার সাথে কাজ করব না, আমি অন্য জায়গায় চলে যাব। তাহলে আপনার কোম্পানি আপনাকে ছাড়তে বাধ্য। যদি আপনার কোম্পানি আপনাকে ছাড়তে অস্বীকৃতি জানায় তাহলে আপনি মক্তব আমেলের দ্বারস্থ হয়ে আপনি এই কোম্পানি পরিবর্তন করতে পারবেন। বর্তমানে সৌদি আরবে সবচাইতে বেশি বিপদে পড়ছেন যারা ফুড ডেলিভারির কাজে সৌদি আরবে আসেন অথবা যারা দেশ থেকে সরাসরি ফুড ডেলিভারি কাজের বিষয়ে আসছেন। আপনাদেরকে বিভিন্ন রকমের লোভ দেখে কিন্তু তারা আপনাদেরকে সৌদি আরবে নিয়ে আসছেন যে আপনারা সৌদি আরবে আসলে 4000 রিয়াল 5000 রিয়াল মাসে ইনকাম করতে পারবেন। আপনারা যদি আপনাদের কোম্পানির কাছ থেকে কোনো কিছু না বলে আপনার কোম্পানির কাছ থেকে চলে যান তাহলে কিন্তু আপনার কোম্পানি আপনাদেরকে 25,000, 30,000, কোনো কোনো ক্ষেত্রে 50,000 রিয়াল পর্যন্ত মামলা দিয়ে দেয়। যারা ফুড ডেলিভারির কোম্পানি থেকে বেগে চলে আসছেন আর আপনার কোম্পানি আপনাকে কত রিয়ালের মামলা দিয়েছে, আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই এই ভিডিওর নিচে একটি কমেন্ট করে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। ফুড ডেলিভারির কাজে যারা আসছেন আপনারা বলেও আপনাদের কোম্পানি থেকে বেগে চলে আসবেন না, তাহলে আপনার কোম্পানি আপনাকে 100% শিওর যে কোনো একটা মামলা দিয়েই দেবে। তখন আপনি এই মামলাটি সমাধান না করে কিন্তু কখনোই আপনি দেশে যেতে পারবেন না। আগে আপনাকে এই মামলার সমাধান করতে হবে, তারপর আপনি যে কোনোভাবে দেশে যেতে পারবেন। মামলা রেখে আপনি কখনোই কোনো মাধ্যমে কোনোভাবে দেশে যেতে পারবেন না। সেক্ষেত্রে যারা বর্তমানে ফুড ডেলিভারি কাজে আছেন, আপনারা চাচ্ছেন আপনাদের কোম্পানির পরিবর্তন করতে, আপনারা একটা টিপস কাজে লাগাতে পারবেন। সেটি হচ্ছে যদি আপনার 2 বছর হয়ে থাকে আর আপনি আপনার কোম্পানিকে বুঝে একবার দেশে ছুটিতে যান, ছুটিতে গিয়ে আপনি আর আপনার এই কোম্পানিতে আসেন না, তখন আপনি আবার 3-4 মাস পরে নতুন বিষয় নিয়ে আবার কিন্তু সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। আগের মতো কিন্তু আপনাদের 3 বছর অপেক্ষা করতে হয় না, যে কোনো সময় আপনি আবার নতুন বিষয় নিয়ে আসতে পারবেন। তবে কোনো কিছু না বুঝে আপনি হঠাৎ করে কোম্পানির কাছ থেকে ভেগে বা পালিয়ে যাবেন না, তাহলে আপনি বড় ধরনের মামলা খাবেন আর এই মামলাটি সমাধান করতে না পেরে আপনি সৌদি আরবের বাইরেও যেতে পারবেন না। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, ভিডিওতে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসে একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।